আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব শবে মেরাজ সম্পর্কে। শবে মেরাজের রাতে যা ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আসুন আলোচনা শুনি। ইবনে কাইয়িম লিখেছেন, সঠিক বর্ণনা অনুযায়ী জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে বোরাকে তুলে হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সঙ্গে মসজিদে হারাম থেকে প্রথমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করানো হয়। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে মসজিদের দরজার খুঁটির সাথে বোরাক মোবারক বেঁধে যাত্রা বিরতি করেন এবং সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করেন। এরপর সে রাতেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হযরত আদম আলাইহিস সালামকে ডেকে সালাম করেন। হযরত আদম আলাইহিস সালাম তাকে মারহাবা বলে সালামের জবাব দেন, তার নবুয়তের স্বীকারোক্তি করেন। সে সময় আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের ডান দিকে নেককার ও বাম দিকে পাপীদের রূহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখান। দ্বিতীয় আকাশ, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও কতিপয় ফেরেশতা সাথে দেখা করেন। তৃতীয় আকাশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আকাশে সুদর্শন নবী হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা করেন। তিনি বিশাল প্রশস্ত বাহারু বাহারুন নাকাম এক সাগর দেখতে পান, যে সাগরের পানি যে সাগরের পানি দিয়ে হযরত নূহ আলাইহিস সালাম এর সময়ে মহাপ্লাবন হয়েছিল। চতুর্থ আকাশ, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম ও ফেরেশতা আজরাইলের সাথে দেখা করেন।
পঞ্চম আকাশ, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন ও কয়েকজন ফেরেশতার সাথে তিনি এখানে বাহারুস শাক নামক জ্বলন্ত অগ্নি সমুদ্র দেখতে পান, যে সাগরের পানি দিয়ে পৃথিবীতে সামুদ্রিক ঘূর্ণিঝড় হয়ে থাকে। ষষ্ঠ আকাশ, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হযরত মুসা আলাইহিস সালাম ও কয়েকজন অতি দীর্ঘকায় ফেরেশতার সাথে সাক্ষাৎ করেন, যাদের নাম হলো কারুবিন ও মহান আল্লাহর সৃষ্টি কিছু জীবন্ত প্রাণী ও দেখতে পান। সপ্তম আকাশ, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সপ্তম আকাশে সাক্ষাৎ করেন ও এখানে তিনি তিনটি বিশুদ্ধ পানির নহর ঝর্ণা দেখতে পান ও তিনি সেখানে ফেরেশতাদের প্রার্থনা মঞ্জিল বাইতুল মামুর পরিদর্শন করেন। এরপর মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আকাশের শেষ প্রান্ত সিদরাতুল মুনতাহাতে পৌঁছান। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের সাতটি মঞ্জিল পরিদর্শন করেন। সেখানে ফেরেশতারা মহান আল্লাহর প্রার্থনায় রত ছিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করেন, যা আরশে আজিম দ্বারা বেষ্টিত ছিল ও রফরফের সাহায্যে কাবা কাউসাইন পরিদর্শন করেন। তিনি আল্লাহর এত কাছাকাছি পৌঁছেন যে উভয়ের মধ্যে দুটি ধনুক বা তারও কম ব্যবধান ছিল। সে আল্লাহ রহমান রহিম যা কিছু দেবার দিয়ে দেন, যা ইচ্ছা ওহী নাজিল করেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেন। ফেরার পথে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা আপনাকে কি কাজের আদেশ দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের আদেশ দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মত এত নামাজ আদায় করার শক্তি রাখে না, আপনি আল্লাহর কাছে ফিরে গিয়ে নামাজ কমিয়ে দেওয়ার আবেদন করুন। আকায়ে নামদার তাজেদারে মদিনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকালেন, তিনি ইশারা করলেন। এরপর ফিরে গিয়ে নামাজের সংখ্যা কমিয়ে দেবার আবেদন করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরার পথে আবার দেখা। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর কাছ থেকে কি আদেশ নিয়ে যাচ্ছেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের কথা বললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি ফিরে যান। এমনি করে বারবার ফিরে যাওয়া এবং নামাজ কম করার হার এক পর্যায়ে সংখ্যা দাঁড়ালো পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি মনে করলেন এবং আরও কমিয়ে আনার আবেদন জানানোর জন্য ফিরে যেতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভীষণ লজ্জা লাগছে, আমি আর যেতে চাই না। আমি আল্লাহর এই আদেশের উপরেই মাথা নত করলাম। ফেরার পথে কিছু দূর আসার পর আওয়াজ হলো, আমি আমার ফরজ নির্ধারণ করে দিয়েছি এবং আমার বান্দাদের জন্যে কমিয়ে দিয়েছি। মেরাজের বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে উল্লেখ করেছেন। নবীদের ব্যাপারে এটাই হচ্ছে আল্লাহর সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এসব দেখানোর উদ্দেশ্য হচ্ছে তারা যেন বিশ্বাস স্থাপন করতে পারে। একথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নবীরা আল্লাহ তাআলার নিদর্শন সরাসরি প্রত্যক্ষ করায় তাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। ফলে তারা আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে গিয়ে এমন সব দুঃখ এবং কষ্ট, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে পারেন যা অন্য কারো পক্ষে সম্ভব নয়। তাদের দৃষ্টিতে পার্থিব জগতের যাবতীয় শক্তি মনে হচ্ছে তুচ্ছ। এ কারণে তারা কোনো শক্তিকেই পরোয়া করেন না। মেরাজের ঘটনায় ছোটখাটো বিষয় এবং এ ঘটনার প্রকৃত রহস্য সম্পর্কে শরীয়তে বড় বড় কিতাবে আলোচনা রয়েছে। তা হতে প্রধান প্রধান কয়েকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে হচ্ছে। এখানে লক্ষ্য করার বিষয় এই যে আল্লাহ তাআলা কোরআনে মাত্র একটি আয়াতে মেরাজের ঘটনা উল্লেখ করে ইহুদিদের দুষ্কৃতির কথা বর্ণনা করেছেন। এরপর তাদের জানিয়ে জানিয়েছেন যে এই কোরআন সেই পথের হেদায়েত দিয়ে থাকে যে পথ সঠিক এবং সরল। এই কোরআন সেই পথের হেদায়েত দিয়ে থাকে যে পথ সঠিক এবং সরল। কোরআন তেলাওয়াতকারীদের মনে হতে পারে যে উভয় কথা সম্পর্কহীন, কিন্তু আসলে তা নয়। আল্লাহ তাআলা তার বর্ণনা ভঙ্গিতে এই ইশারাই দিয়েছেন যে এখন থেকে ইহুদিদের মানবজাতির নেতৃত্বের আসন থেকে সরিয়ে দেয়া হবে, কেননা এসব ইহুদি এমন ভয়াবহ অপরাধ করেছে যে নেতৃত্বের যোগ্যতা তাদের আর নেই। কাজেই এই দায়িত্ব মর্যাদা এখন থেকে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করা হবে।
এবং দুঃসাহসী দাওয়াতের উভয় কেন্দ্রকে তার নিয়ন্ত্রণাধীন করা হবে। জুলুম, অত্যাচার এবং বিশ্বাসঘাতকতায় কলঙ্কিত ইতিহাসের অধিকারী একটি উম্মতের কাছ থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে এমন একটি উম্মতকে দেয়া হবে যাদের মাধ্যমে কল্যাণের ঝর্ণাধারা উৎসারিত হবে। এই উম্মতের পয়গম্বর ওহীর মাধ্যমে কোরআনে করিম পেয়েছেন। এই কোরআন মানব জাতিকে সর্বাধিক হেদায়েত দান করেছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।